হঠাৎ বিজ্ঞানীর নতুন পরীক্ষাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে যে পরীক্ষাটা করতে যাচ্ছি, সর্বপ্রথম আমি যেই জিনিসটা নিব সেটা হচ্ছে নতুন একটা জিনিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই জিনিসটা আমি নিয়ে নিচ্ছি। এটাকে বলা হয় মূলত সালফিউরিক অ্যাসিড। এটাকে বলা হচ্ছে মূলত সালফিউরিক অ্যাসিড। আমি একটা মূলত ছোট্ট একটা বাটিতে মূলত আমি সর্বপ্রথম সালফিউরিক অ্যাসিড নিয়ে নিলাম। সালফিউরিক অ্যাসিড নেওয়ার পরে এবার আমি যে কাজটা করব, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দেবো। এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমি আবার এই যে থালা সুন্দর করে প্লেটের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়ি করে দিতে হয় আর কি, নাড়াচাড়ি করে দিলাম। এইবার আমি একটা নতুন, মানে যেটা একটা একেবারে ফুল, যেটাকে বলা হচ্ছে আমার গোপনীয় তথ্য, এই গোপনীয় তথ্যের জিনিস আপনাদের সামনে ঢালতেছি। দেখেন, এই যে দেখেন, এই যে অসাধারণ একটা পাওয়ার, যে পাওয়ারের জন্য মূলত গোলাপি রঙের ধোঁয়া আপনারা দেখতে পেলেন। এই পাওয়ারটা হচ্ছে মূলত আমাদের অ্যাসিড এর সাথে যে আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিচ্ছি এবং ওই দুটার সংমিশ্রণের ফলে আরেকটা আমি নতুন একটি যৌগ আপনাদের সামনে আমি মিশিয়েছি। তবে সেই যৌগটি কী হবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ওই যৌগটি দেওয়ার সাথে সাথেই মূলত আপনারা দেখতেই পাচ্ছেন যে টোটাল ইয়াটা থেকেই সুন্দরভাবে গোলাপি রঙের ধোঁয়া বের হতে থাকতেছে। সবাইকে ধন্যবাদ।